আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্লু নয়েজের পক্ষ থেকে নিয়ে আসলাম লিয়ের প্রিমিয়াম সেগমেন্টের ডেনিম বলে আপনার দেখেন রিল্যাক্স স্ট্রেচের এক্সট্রিম মোশনের এনভিপি, আপনার অ্যান্টিফাঙ্গাল রাবার ইউজ করা আছে। দেখেন বাটনগুলো আপনার লিয়ের ব্র্যান্ডিং করা বাটন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের বাটন, তো ধরলেও বুঝতে পারবেন। যে দেখেন স্ট্রেচিং কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন যে কীভাবে স্ট্রেচ করা আছে। আর মেটেরিয়ালটা খুবই সফট, আপনার ইনারটা যদি দেখেন খুবই সফট ইনারগুলো, তো রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে লিয়ার ডেনিমগুলো। দেখেন ওয়াইকেকে চেন ইউজ করা আছে, ব্যাক সাইডে দেখেন আপনার লিয়ার ব্র্যান্ডিং পাবেন, এনগ্রিপ করা আছে এখানে। এটা তো পুরোটা হচ্ছে আপনার লেদারের টেক্সচার, ফুল লেদারই, জাস্ট উপরে লিয়ার ব্র্যান্ডিং করা। তো আসেন আমাদের শপে আসেন দেখেন। আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার Gulshan 1, Police Plaza, Concord shopping mall, level 3, shop number 466, Blue Noise Collection. আর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, আপনি চাইলে আমাদের সাথে স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন নাম্বার হোয়াটসঅ্যাপে। তো আসসালামু আলাইকুম।